YouTube এর ভিডিওতে এক হাজার ভিউজ আসলে YouTube কত টাকা দেয়? YouTube এ লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবারের টাকা কিন্তু দেয় না, YouTube শুধু ভিউজের টাকা দেয়। আর এক হাজার ভিউজে YouTube কত টাকা দেয় এটা দেখা লাগে আমি YouTube স্টুডিও ওপেন করছি। আর এই YouTube স্টুডিওটা এটা আমার না, আমার ফ্রেন্ডের। আর না তার কাছে মিলিয়নে ফলোয়ার্স আছে না সাবস্ক্রাইবার আছে। তো তার YouTube চ্যানেলে মাত্র পঁচপান্ন হাজার সাবস্ক্রাইবার আছে। আর এখানেও থাকি বহুত সময় থাকি তার মানে দশ হাজার ফলোয়ার্সই কমপ্লিট হন না, সরি দশ হাজার ভিউজ, প্রায় কয়েক মাস থেকে তার দশ হাজার ভিউজই কমপ্লিট হয় না, চার হাজার পাঁচ হাজার এইরকমই ভিউজ। আর তো প্রত্যেকটা ভিডিওতে পাঁচ হাজার চার হাজার এইরকম ভিউজ আয়। দশ হাজার ফলোয়ার্স সরি দশ হাজার ভিউজ বহুত সময় থেকে কমপ্লিট হয়েছে না, চার পাঁচ মাস থেকে দশ হাজার ভিউজ এখনও হয়েছে না। তো আজকে আমরা যে ভিডিওতে দেখাই এই ভিডিওতে কি হে কত টাকা ইনকাম হচ্ছে, এই দেখো এখানেও তিন হাজার ভিউজ আইছে, ঠিক আছে। তো এই তিন হাজার ভিউজ এটার মধ্যে আমরা ক্লিক করবো। এটার মধ্যে ক্লিক করার পরে এখানে অ্যানালিটিক্স আছে, অ্যানালিটিক্স ক্লিক করবো, তো তিন হাজার একাশিটা ভিউজ আইছে। আর এই তিন হাজার একাশি ভিউজে কত টাকা দিছে YouTube? এখানে সেভেন্টি টু আওয়ার্স মানে সেভেন্টি টু ঘন্টা তার ওয়াচ টাইম আইছে এই ভিডিওর থেকে। আর এখান থেকে হে কত টাকা ইনকাম হচ্ছে এটা এখানে দেখাইব। এটা থেকে উনিশটা সাবস্ক্রাইবার তার আইছে, হ্যাঁ, উনিশটা সাবস্ক্রাইবার এখান থেকে হয়েছে। আর ভিউ ছিল তিন হাজার একাশিটা, তিন হাজার একাশিটা ভিউজে উনিশটা সাবস্ক্রাইবার আইছে তার এখান থেকে। আর আমরা এখন দেখবো তার আর্নিং। হে এই তিন হাজার একাশিটা ভিউজে দেখো এক হাজার তিনশো টাকা হে আর্নিং করছে, তেরোশো টাকা। আমরা এটা আইএনআরে তার কনভার্ট করা, ইন্ডিয়ান রুপিসে কনভার্ট করা। এখান থেকে হে আর্নবালা অপশনও গিয়া দেখাইব, যে সেটিংও গিয়া দেখাইব, এটা ইন্ডিয়ান কারেন্সিতে মানে তার এটা করা করিয়া রাখা হয়। কারেন্সি এখানে ক্লিক করছে, এরপরে এখানে দেখো আইএনআর মানে ইন্ডিয়ান রুপিসে করা। আর এখান থেকে তার তেরোশো টাকা ইনকাম হয়েছে একটা ভিডিওর থেকে। আর এই ভিডিও তিন হাজার ভিউজ হয়েছে। তো এখানেও ক্লিক করছে, দেখো এখানে দেখার পার মানে এক হাজার ভিউজে সেইখান থেকে চারশো উনত্রিশ টাকা পাইছে, ঠিক আছে। এক হাজার ভিউজে তারা চারশো উনত্রিশ টাকা YouTube এসে পার থাউজেন্ড ভিউজে এক হাজার ভিউজে। আর এটার থেকে হে আগে নেক্সটে পাঁচশো উনআশি টাকা হে পাইব। তুমি এক হাজার ভিউজে কত টাকা পাবে এটা তোমার ক্যাটাগরির উপর নির্ভর করে। তোমার ভিডিও যদি টেকনিক্যাল ক্যাটাগরি হয় তাহলে তুমি এক হাজার ভিউজে অনেক বেশি টাকা পাবে। আর যদি অন্য কোনো ক্যাটাগরি হয় টেকনিক্যাল ক্যাটাগরি ছাড়া তাহলে অনেক কম টাকা পাবে। তো তোমার ভিডিওতে যে ক্যাটাগরিতে ভিউজ বেশি আসে তুমি সেই ক্যাটাগরিতে ভিডিও বানাও, তখন তোমার লাভ হবে। আর যদি তুমি টাকার লোভে টেকনিক্যাল ভিডিও বানাও আর তোমার এই ক্যাটাগরিতে ভিউজ কম আসে তাহলে তোমার ভিডিও ভাইরাল হবে না, তখন YouTube মনিটাইজই হবে না। আর যদি মনিটাইজ না হয় তাহলে টাকাই আসবে না। তোমার যে ক্যাটাগরিতে ভিউজ আসে সেই ক্যাটাগরিতে ভিডিও বানাও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন।